হ্যালো গাইস, আশা করছি সকলে ভালো আছো। স্বাগতম UTSARI EDUCARE চ্যানেলে। আজকে আমরা ক্লাস টেনের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। উত্তর ভারতের নদী এবং দক্ষিণ ভারতের নদীর মধ্যে তুলনা করো। এই প্রশ্নটি তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। প্রশ্নটি খুব সুন্দর করে লেখা আছে, তোমরা এই প্রশ্নটি সকলে উত্তর মুখস্থ করে নেবে। তোমাদের টেস্টের তথা মাধ্যমিকের জন্য প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাই হোক, প্রশ্নটি নিয়ে আমরা আলোচনা করছি উত্তর ভারত এবং দক্ষিণ ভারতের নদ নদীর তুলনা। পার্থক্যে এদিকে তিনটে বিষয় আছে, দেখো পার্থক্যের বিষয় উত্তর ভারতের নদী, দক্ষিণ ভারতের নদী। তোমরা যদি মনে করো যে এরকম ছক করে করবে, তাও উত্তরটি ছক করে করা যেতে পারে। না হলে যদি ভাবো যে ছক করে করব না, তাহলে ছক না করে পরপর প্যারা করেও লিখলে হবে। সব থেকে সুন্দর হয় ছক করে যদি এই প্রশ্নের উত্তর এইরকম করে লেখো, তাহলে ভালো হয়। পার্থক্যের বিষয় উত্তর ভারতের নদী নদ নদী, দক্ষিণ ভারতের নদ নদী। এক নম্বর পয়েন্ট হলো বয়স। নদীগুলি বয়সে নবীন। দক্ষিণ ভারতের নদী ক্ষেত্রে নদীগুলি বয়সে প্রাচীন। উৎসস্থল, উত্তর ভারতের নদীতে লুনি ছাড়া অধিকাংশ উৎসস্থল হিমালয় পর্বতমালা। দক্ষিণ ভারতের নদী অধিকাংশ পশ্চিমঘাট পর্বত ও মধ্য ভারতের উচ্চভূমি থেকে উৎপন্ন হয়েছে। জলের উৎস, উত্তর ভারতের নদীর ক্ষেত্রে বরফ গলা জলে পুষ্ট। দক্ষিণ ভারতের নদীর ক্ষেত্রে বৃষ্টির জলে পুষ্ট। দৈর্ঘ্য, উত্তর ভারতের নদীর ক্ষেত্রে অধিকাংশ নদী দীর্ঘ, মানে বড় নদীগুলো, উত্তর ভারতের নদীগুলো হচ্ছে দৈর্ঘ্যের দিক থেকে বড় হয়। আর দক্ষিণ ভারতের নদী নদীগুলি কি অধিকাংশ নদী দৈর্ঘ্যে ছোট, মানে উত্তর ভারতের তুলনায় দক্ষিণ ভারতের নদীগুলো তুলনামূলক হচ্ছে ছোট হয়ে থাকে। গতিবেগ, উত্তর ভারতের নদীর ক্ষেত্রে পার্বত্য প্রবাহে বেশি, মধ্য প্রবাহে মাঝারি ও নিম্ন প্রবাহের গতিবেগ কম।
দক্ষিণ ভারতের নদ নদীর ক্ষেত্রে মালভূমির উপর দিয়ে প্রবাহিত হলে সর্বত্র গতিবেগ বেশি থাকে। এটা যেহেতু পর্বতের উপর দিয়ে বেশি যায়, পর্বত থেকে উৎপন্ন হয় উত্তর ভারতের ক্ষেত্রে নদীটা, তাই পার্বত্য প্রবাহের গতিবেগটা সব থেকে বেশি রয়েছে। আর যত পার্বত্য প্রবাহের গতিবেগ শেষ হয়ে গেলে মধ্য এবং এবং নিম্ন প্রবাহের দিকে যায়, তখন গতিবেগটা এই যেহেতু সমভূমি অঞ্চলে নেমে আসে, তাই এই গতিবেগটা কম থাকে। আর দক্ষিণ ভারতের নদীর ক্ষেত্রে কি হচ্ছে, এটা বেশিরভাগ তো পুরোটা মালভূমি অঞ্চল দিয়ে গঠিত, তাই এর গতিবেগটা প্রথম মানে উচ্চ প্রবাহ থেকে একদম নিম্ন প্রবাহ পর্যন্ত পুরোটা গতিবেগ সর্বত্র বেশি লক্ষ্য করা যায়। এর পরের পার্থক্য হচ্ছে, পার্থক্যের বিষয় হচ্ছে গতিপথ। উত্তর ভারতের নদী ক্ষেত্রে অধিকাংশ নদী উচ্চ, মধ্য ও নিম্ন গতি লক্ষ্য করা যায়। মানে গতিপথটায় নদীর তিনটে গতিবেগই আমরা লক্ষ্য করতে পারছি। দক্ষিণ ভারতের নদীর ক্ষেত্রে গতিপথটা তিনটি গতিপথ স্পষ্ট নয়, মানে কোনো কোনো নদী দেখা যায়, বেশিরভাগ নদীতেই দেখা যায় না। পার্থক্যের বিষয় হচ্ছে ক্ষয়। তাহলে উত্তর ভারতের নদীর ক্ষেত্রে নদ নদীর ক্ষেত্রে ক্ষয়কার্য বেশি হয়, আর দক্ষিণ ভারতের নদ নদীর ক্ষেত্রে ক্ষয়কার্যের পরিমাণ অপেক্ষাকৃত কম। কেন? এ হচ্ছে কঠিন শিলা মালভূমি অঞ্চল দিয়ে উপর দিয়ে প্রবাহিত হয় বলে এর ক্ষয়টা কম হয়। আর এটা বেশিরভাগ হচ্ছে পার্বত্য অঞ্চল দিয়ে উত্তর ভারতের নদীটা প্রবাহিত হয়, এখানে ক্ষয়কাজটাও বেশি করে থাকে। আচ্ছা, নৌ পরিবহন উত্তর ভারতের নদীর ক্ষেত্রে বলছে মধ্য ও নিম্ন প্রবাহে নদীগুলি নৌ পরিবহনযোগ্য, মানে যে সমস্ত নদীগুলো মধ্য প্রবাহ এবং নিম্ন প্রবাহটা লক্ষ্য করা যায় বা আছে, সেখানে কিন্তু নৌ পরিবহনযোগ্য এটা হয় উত্তর ভারতের নদীর ক্ষেত্রে। দক্ষিণ ভারতের নদীর ক্ষেত্রে বলছে নদীগুলো বিশেষ নৌপ্রবাহযোগ্য নয়, এখানে নৌপ্রবাহযোগ্য ততটা লক্ষ্য করা যায় না। আচ্ছা, তার বলছে জল জলসেচ, পার্থক্যের বিষয় রয়েছে জলসেচ। উত্তর ভারতের নদীর ক্ষেত্রে জলসেচের সুবিধা পাওয়া যায়, এখানে জলসেচের সুবিধা পাওয়া যায়। আর দক্ষিণ ভারতের নদীর ক্ষেত্রে বাঁধ নির্মাণ ছাড়া জলসেচের সুবিধা কম, এখানে বাঁধ নির্মাণটা বেশি করা হয় কিন্তু জলসেচের সুবিধাটা কম রয়েছে। তার পার্থক্যের বিষয় জলবিদ্যুৎ। উত্তর ভারতের নদীর ক্ষেত্রে পার্বত্য প্রবাহ ছাড়া জলবিদ্যুৎ উৎপাদনে কম উপযোগী, এটা উত্তর ভারতের পার্বত্য প্রবাহ ছাড়া জলবিদ্যুৎ উৎপাদনে কম উপযোগী রয়েছে। দক্ষিণ ভারতের নদীর ক্ষেত্রে নদীগুলি সর্বত্র জলবিদ্যুৎ উৎপাদনের উপযোগী, এটা বেশিরভাগই হচ্ছে জলবিদ্যুৎ উৎপাদনের উপযোগী।
আর নেক্সট পয়েন্ট হচ্ছে শহর ও নগর। শহর নগরে কি রয়েছে? উত্তর ভারতের নদীর ক্ষেত্রে উত্তর ভারতের নদীগুলি তীরে বড় বড় শহর এবং নগর গড়ে উঠতে লক্ষ্য করা যায়। এটাতে বেশি শহর এবং নগর গড়ে উঠতে লক্ষ্য করা যাচ্ছে। আর দক্ষিণ ভারতের নদীর ক্ষেত্রে দক্ষিণ ভারতের নদ নদীর তীরে তেমন বড় বড় শহর বা নগর গড়ে ওঠেনি, মানে এটা লক্ষ্য করা যায় না। আচ্ছা, এর মধ্যে আরেকটা তোমাদের উত্তর ভারতের নদীর এবং দক্ষিণ ভারতের নদীর মধ্যে পার্থক্য আলোচনা করা হলো। এইবারে তোমরা উত্তর একটা ভারতের ম্যাপ আঁকবে, ম্যাপ এঁকে এঁকে দিয়ে উত্তর ভারতের নদী এবং দক্ষিণ ভারতের নদীগুলি যতটা পারবো ম্যাপের মাধ্যমে যদি ইন্ডিকেট করে দেখিয়ে দিতে পারলে ভালো হয়। আর উত্তর ভারতের নদী এবং দক্ষিণ ভারতের নদ নদীর এর যে কিছু নামটা, সেটা হচ্ছে হোমওয়ার্ক থাকবে তোমাদের জন্য। এটা তো তোমরা কমেন্ট বক্সে আমাকে উত্তর ভারতের নদী এবং দক্ষিণ ভারতের নদীর কয়েকটি নামগুলো তোমরা জানাবে। ভারতের কয়েকটি বিশেষ নদী, আচ্ছা এইটা একটু কয়েকটা শর্ট কোশ্চেন এইদিকে আসতে পারে। বলছে গঙ্গা ভারতের দীর্ঘতম, পবিত্রতম ও আদর্শ নদী। যে কোনোভাবে দিতে পারে, গঙ্গা ভারতের দীর্ঘতম নদী, পবিত্র এবং হচ্ছে আদর্শতম নদী। আর গোদাবরী হচ্ছে দ্বিতীয় দীর্ঘতম, মানে দক্ষিণ ভারতের হচ্ছে বৃহত্তম নদী হচ্ছে গোদাবরী, আর ভারতের মধ্যে হচ্ছে দ্বিতীয় দীর্ঘতম। আর তৃতীয় দীর্ঘতম নদী হচ্ছে কৃষ্ণা নদী, চতুর্থ দীর্ঘতম নদী হচ্ছে মহানদী। এই কয়েকটা শর্ট কোশ্চেন পাশে তোমাদের করানো হলো। আজকের এখানেই ভিডিওটি শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট জানাতে কেউ ভুলবে না। তোমাদের সবার মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। পরের ভিডিওতে আবার সবার সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো এবং নতুন কিছু শিখতে থাকো। যাই হোক, লাস্ট তোমরা কমেন্ট করে জানাবে উত্তর ভারতের নদী এবং দক্ষিণ ভারতের নদী তিনটি তিনটি করে নদীর নাম। Thank you.